বাঁচাও Sayoni, বাঁচাও, গেট খুলো Sayoni.
Sayoni, আজ আমার আত্মা শান্তি পেয়েছে, তাই আমার আর তোমার সঙ্গে দেখা হবে না, আমাকে আমার জগতে ফিরে যেতে হবে।
You are under arrest. চার চারটে মানুষকে নির্মমভাবে হত্যা করে আপনি কি ভেবেছিলেন যে পুলিশ আপনাকে ধরতে পারবে না?
স্যার, আমি তো পালাইনি, আমি আপনার সামনেই আছি। পরান আমাকে হ্যান্ডকাপ। তবে স্যার, আপনি একটা কথা শুনে রাখুন, আমি কাউরির খুন করিনি, আমি আমার স্বামীর খুনের বদলা নিয়েছি।
তোমার স্বামীর খুনের বদলা মানে?
Sayoni, Sayoni, এই দেখো সেই কালকির কাটা লটারিটাতে 10 লাখ টাকা বেঁধে গেছে। এই দেখো টাকা নিয়ে চলে আসনু।
আমি খবর আগেই পেয়ে গেছি, চলো ঘরে চলো। ওগো, তুমি এইদিকে লটারিতে 10 লাখ টাকা পাইলা, আবার আমাদের মাঠের কোলে বাড়ি। এই টাকা যদি এখন বাড়িতে থুই তাহলে চোর ফোর পরে তো সবই চুরি করলে চলে যাবে। তার চাইতে টাকাটা আমার মার বাড়ি গিয়ে থুয়ে আসি না।
শ্বশুর বাড়ি অত দূরাত যেতে হবে না, কাছাকাছি কাউরির বাড়িতে টাকাটা থুয়ে আসি। ভাই, তুই তো সবই শুনেছিস, আমি লটারিতে 10 লাখ টাকা পেয়েছি। আবার আমার ব্যাংকের অ্যাকাউন্টও নাই, বাড়ির অবস্থাও ভালো না, তাই তোর বাড়িতে টাকাগুলা থুইতে আসলাম। দু একদিনের মধ্যে অ্যাকাউন্টটা করি টাকাগুলা নিয়ে যাবো।
সে তো খুব ভালো কথা, তাহলে দে আমি থুই দিছি। ঠিক আছে তাহলে বস, তোর ভাবিকে চা করে দিতে বলছি, খেয়ে বাড়ি যাবি।
কই গো, তাড়াতাড়ি আধার কার্ড মার্ডগুলা নিয়ে আসো। গিয়াস ভাই বললো সকালু সকালু ব্যাংকে না গেলে ওই সমুদ্রা বলে অ্যাকাউন্ট খুলে দেবে না, তাড়াতাড়ি যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেটটা আবার কি হলো? কই দেখি এক গ্লাস পানি দেখি।
দাঁড়াও।
তুমি কাল থেকে পেটে ব্যথা ব্যথা করছো, ওষুধ নিয়ে আসছো না। ওই অ্যাকাউন্ট একদিন পরে খুললে হবে। চলো তোমাকে আগে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, না হলে তাই চ।
আপনার রিপোর্ট দেখে আমি যা বুঝতে পারছি, আপনার অ্যাপেন্ডিক্সের অবস্থা খুবই খারাপ, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে।
তাহলে তাড়াতাড়ি আমার স্বামীকে ভর্তি করে নেন, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
তাহলে তুমি তাড়াতাড়ি যাও, সাহেবের কাছ থেকে টাকাগুলো নিয়ে আসো।
ঠিক আছে। সাহেব ভাই, বাড়িতে আছো?
আরে ভাবি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আসলে তোমার বন্ধুর অবস্থা খুব খারাপ, হঠাৎ করে পেটে ব্যথা, এখন ডাক্তারে বলছে অ্যাপেন্ডিক্সের অপারেশন করতে হবে। তো তোমার কাছে যেই টাকাগুলো থই গেছে সেই টাকাগুলো দাও।
টাকা? কিসের টাকা? আমার কাছে তো রাশিদ কোনো টাকা থুই যায়নি।
এ তুমি কি বলছো ভাই? কালকে তোমার বন্ধু তোমার কাছে এসে টাকাটা থয়ে গেল আর তুমি অস্বীকার করছো।
শুনো ভাবি, তোমার স্বামী আমার কাছে টাকা ফাঁকা কিছু থয়নি, ফালতু কথা বলো না। দেখো গা, তোমার স্বামী ভুল বলছে।
ওগো, টাকাগুলা নিয়ে এসছো?
সাহেব টাকা দিল না, বলল তুমি নাকি ওর কাছে কোনো টাকাই দাওনি।
কি? ওই এত বড় মিথ্যে কথা বলে দিল? চলো শালাকে দেখছি। রে বাবা রে, আমি তো লড়তে পারছি নি। তুমি এক্ষুনি আমাদের গ্রামের মড়লের কাছে চলে যাও, দি সব কথা খুলি বলো গা। দেখো গা, ও টাকা ঘুরে দিতে দিশি পাবে না।
ঠিক আছে।
আরে এই রাকেশের বোনে কি? দূর এ তো বুড্ডা মাল। এত কষ্ট করে দুপুর বেলায় আসলাম, কেউ গা ধুসে দেখবো বলি, তো কেউ তো এখনো আসেনি।
মোড়ল মশাই, এখনো মনে হয় পাড়ার মেয়েদের বাড়ির কাজ মাজ ছাড়া হয়নি, তার জন্য এখনো গা ধুতে আসেনি। চলেন বাগানের ওই দিককার খাদে কেউ গা ধুতে কি দেখি আসি, তারপরে না হয় আবার এই খাদে আসবো।
হ্যাঁ হ্যাঁ তাই চ। ধুর, মুডটাই খারাপ হয়ে গেল।
কাল থেকে তুই আর আমাকে এখানে নিয়ে আসবি নি, বুঝতে পেরেছিস? বাগান বাড়িতে নিয়ে যাবি, ভালো ভালো আছে।
মরল মশাই, আপনার কাছেই তো যাচ্ছিলাম।
এত সুন্দর পাখি নিজে আমার সামনে চলে এসছি, এ দেখার জন্য আমার আবার খাতে যাওয়ার কি দরকার? হ্যাঁ বলো, কি বলছো?
মরল মশাই, আমার স্বামী লটারিতে 10 লাখ টাকা পেয়েছিল, আর ওই টাকা সাহেবের বাড়ি থুতে দিয়েছিল। আজকে আমার স্বামীর অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে বলে টাকাটা চাইতে গেছি, আর এখন বলছে যে তোমরা আমাকে টাকা দাওনি। আপনি আর বিচার করে দেন।
উফ, দেখতে পাচ্ছিস না একটা পার্সোনাল কথা হচ্ছে, আর তুই ছাতা ধরে দাঁড়িয়ে আছিস?
ও মোড়ল মশাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
শোনো, তুমি এত সুন্দর মিষ্টি দেখতে, এই রোদে রোদে টাকার লেগে এমনি এমনি দড়ি বেড়ি ফালতু ফিগারটা নষ্ট করার কি দরকার? তার থেকে তুমি এক কাজ করো, আমার বউ দাও মরে গেছে আর আমার প্রচুর সম্পত্তিও আছে, তাই বলছি তুমি বিটা আমাকে করে দাও। ওই রাশিদের যেমন তাই হোক আমি দেখে লিছি।
ছি, আপনার মতন মানুষ আমাকে এরকম কথা বলবেন আমি ভাবতেই পারিনি।
ওফো, আরে তোতা পাখি যেও না, না লজ্জা করলে। আরে লজ্জা লাগলে বিকালে বাগান বাড়িতে চলে এসো।
স্যার, স্যার, একজন আপনার সাথে দেখা করতে এসছে।
এই আমি ঘুমাচ্ছি, ঘুমের ঘরে ডাকতে হয় না জানিস নি? চল দৌড়।
স্যার, মেয়ে ছেলে আসলে ডাকতে বলছিলেন যে, মেয়ে ছেলে এসছে, হেভি দেখতে স্যার।
হ্যাঁ, মেয়ে ছেলে এসছে, মেয়ে ছেলে এসছে, তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক। বসো বসো। বলো তোমার কি সমস্যা?
স্যার, আমার স্বামী লটারিতে টাকা পেয়ে একজনকে টাকা থুতে দিয়েছিল, সে এখন আর টাকাটা দিচ্ছে না। আপনি আর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ ব্যবস্থা তো করে দিব, কিন্তু তুমি আমার একটু ব্যবস্থা করে দিও তাহলে হবে। বলো তোমাকে ক টাকা দেব?
স্যার, আপনার টাকা আমি নিব কেন? আমার টাকার ব্যবস্থা করে দেন, আমার স্বামী হসপিটালে ভর্তি আছে।
আরে স্বামী যখন হসপিটালে আছে তাহলে ওকে লিয়ে তো মাথা ব্যথা করার কি দরকার? আমি সামনে আছি, আমাকে চোখে পড়ছে না? এর জন্য তোমাদের জীবনে কিছু হয় না, ইশারা বুঝো না যে। আরে কোথায় যাচ্ছ, আসো।
পুলিশ যখন আইনের লোক হয়ে আমার সাহায্য করলো না, তখন আমার শেষ একটাই রাস্তা, আমাকে কোর্টে যেতে হবে।
ঠিক আছে, তোমার সব কথাই শুনলাম, তোমার টাকার ব্যবস্থা করে দিচ্ছি। আমাকে 5000 টাকা দেবে তাহলেই হবে, ওটাই আমার ফিজ।
ঠিক আছে স্যার, আমার স্বামী ভর্তি আছে, একটু তাড়াতাড়ি করেন।
সে তো করবই, কিন্তু তোমার চেহারাটা তো আগে দেখাও। যার কেস লড়বো তাকে না দেখে কিভাবে কেস লড়বো? তখন জজ সাহেবের কাছে গিয়ে তোমাকে চিনতেই পারবো না।
ঠিক আছে উকিল বাবু।
আরে সর্বনাশ, কি সুন্দর দেখতে মেয়ে গো! একে বিয়ে করতে পারলে তো আমার জীবনটা ধন্য হয়ে যাবে। শোনো, তোমরা যে টাকা দিয়েছো এর প্রমাণ টমাণ কিছুই নেই, তবে আমরা উকিলরা চাইলে সবই পারি, আমি ব্যবস্থা করে দেব। শোনো, এতদিন হয়ে গেল আমার বিয়ে শাদিও হয়নি, আর সেরকম মেয়েও আমি দেখতে পাইনি, তো তোমাকে দেখে আমার পছন্দ হয়েছে, আর আশা করা যায় তোমার ওই স্বামী বেশি দিন বাঁচবেও না। তো তুমি আমাকে বিয়েটা করে নাও, আমি তোমার সব টাকার ব্যবস্থা করে দিছি, দরকার হলে আমি নিজের পকেট থেকে টাকা দেবো। আরে আরে চলে গেলে।
আমি এই বিপদের দিনে যেখানেই যেতে গেলাম সেখানেই এই রূপের জন্য আমাকে অপমানিত হতে হলো। কেউ আমাকে সাহায্য করলো না। এখন আমি কি করব? হ্যালো,
পাগল, তুমি কি মানুষ? এখনো পর্যন্ত টাকা নিলে না, টাকা বেকারে তোমার স্বামীর অপারেশন হলো না, তোমার স্বামী মরে গেল যে।
কেমন করে সইব সখী ভালোবাসার জ্বালা, কেন তুমি করলে ওগো আমায় নিয়ে খেলা।
তুমি আমাকে ছেড়ে গেল কেন? তুমি আমাকে ছেড়ে গেল কেন?
তোমায় ভালোবাসবো আমি ছিল বড় আশা, এখন আমি বুঝতে পারছি মন ভাঙা তোর পেশা।
বুকের ভেতর কষ্টের জ্বালা এখন ধরা পড়ে, তোমার মায়া মমতা সবই গেল হাওয়ায় উড়ে। যতই ভাবি ফিরে পাবো সেই সোনালি দিন, আফসোসে বুকের ভেতর কেবলই সূক্ষ্ম পিন। কেমন করে ভালোবাসবো তুমি দিলে ফাঁকি, মনটা আমার ভাঙলো তুমি, আমি যেন বাকি। জীবনটা যে তিক্ত এখন, তবে কে বুঝিবে? একটা আশা বাঁচাবে কি ভালোবাসার নিবে?
আজ দুটো টাকা লেগে আমার স্বামী আমার জীবন থেকে চলে গেল। আমার স্বামীকে আমি বাঁচাতে পারলাম না। দেশ দুনিয়ার লোক আমাকে কুপ্রস্তাব দিল। আমি আর এই জীবন রাখবো না, আমি আমার স্বামীর কাছে চলে যাব।
এ কি করছো Sayoni? যাদের জন্য আমাকে মরতে হলো তাদেরকে তুমি সাজা না দিয়েই মরে যাবে? শোনো, আমি চাই যাদের জন্য আমি মরেছি তারা যেন উচিত শিক্ষা পায়, তার ব্যবস্থা করো, তবেই আমার আত্মা শান্তি পাবে।
আমি তোমাকে কথা দিলাম, যাদের জন্য তোমাকে মরতে হয়েছে তাদের আমি একজনকেও বাঁচিয়ে রাখবো না। তোমার ভাই তো এখন বাড়িতে নাই, তো আমার একা একা ভালো লাগে না, তো তুমি মাঝে মাঝে যাইও না।
মাঝে মাঝে কিনে তুমি বললে এক্ষুনি চলে যাব।
এখন যেতে হবে না, কাল সন্ধ্যে 7টার সময় তাহলে আমাদের বাড়িতে যাইও।
ঠিক আছে ভাবি, তাহলে আমি কালকে ঠিক টাইমে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা।
रुको जरा, सबर करो।
মুয়া।
মরল মশাই, কোথায় যাবেন?
এইদিকে যেতাম, কিছু বলছো নাকি?
দেখেন মরল মশাই, আমার স্বামী তো আর এই দুনিয়াতে বেঁচে নাই, তার ওই স্বামীর চিন্তা করিও আমার লাভ নাই। আর বাড়িতে আমি একলাই থাকি, ভালো লাগে না। তো সন্ধ্যা 7:10 আমাদের বাড়িতে যায়েন না, দুটো সুখ দুঃখের গল্প করব।
সাইডে যা। হ্যাঁ, সন্ধ্যে 7টা কেনে? আরে আমি আধ ঘন্টা আগে চলে যাব।
না না মরল মশাই, আগে গেলে হবে না। আপনাকে আমি 7:10 টাইম দিয়েছি, আপনি একদম 7:10-এই গিয়ে আমার দরজায় 3টে ঠোকা মারবেন, আমি দরজা খুলে আপনাকে ঢুকে নিব।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি যাও। আর এই টাকা কয়টা লাও, ভালো একটু ড্রেস ফেস কিনো দিনি। এই শাড়িতে তোমাকে অতটা মানাইছে না, নতুন শাড়ি কিনবা হবে।
ঠিক আছে মরল মশাই।
ঠিক আছে, তুমি যখন আমার প্রস্তাবে রাজি, আমি কালকে তোমাদের বাড়ি 7:30টার সময় ঢুকবো, ঢুকি 3টে ঠুকা মারবো, একটু দেরি করবো না।
ঠিক আছে স্যার, তাহলে আমি এখন আসি, টাটা।
ঠিক আছে, যাও।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो।
ভাবি, তুমি যে আমাকে এত ভালোবাসবা আমি ভাবতেই পারিনি গো।
আরে তুমি ভালোবাসা দেখলা কি? তুমি দেখো না আরো কত ভালোবাসা দি, তোমাকে একবারে ভালোবাসাতে ভরে দিব। শোনো সাহেব, তোমাকে আমাকে একসঙ্গে দেখলে দুর্নাম হয়ে যাবে। শোনো, তুমি এক কাজ করো, তুমি এই বাক্সটার মধ্যে লুকিয়ে পড়ো, যেই আসুক তুমি কিন্তু কথা বলবা না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যাও।
মরল মশাই, আপনাকে আসতে আবার কেউ দেখেনি তো?
আরে না না, আমার কাছ থেকে কেউ দেখেনি।
আসেন আসেন, ভেতরে আসেন। মরল মশাই, অনেক দূরের রাস্তা হাঁপিয়ে এসছেন, এই নেন শরবত।
আহ, তোমার হাতে পুরা জাদু আছে গো, এত শান্তি শরবত খেয়ে আমি ভাবতেই পারিনি গো তুমি আমাকে এইভাবে ভালোবেসে শরবতটা দিবা।
ভালোবাসার আপনি কি দেখলেন? কেবল তো শুরু করলাম, আপনি খান তো। মরল মশাই, আপনাকে মনে হয় কেউ আসতে দেখে ফেলেছে। আপনাকে আমাকে একসঙ্গে দেখলে আপনার মান সম্মান থাকবে না। আপনি এক কাজ করুন, আপনি এই চৌকির তলে ঢুকে পড়েন, আমি দেখছি কি আসছে। আপনি কিন্তু একটাও কথা বলবেন না, যে আসুক হবে। ও স্যার, আপনি চলে এসেছেন, আসেন আসেন, ভেতরে আসেন। কেউ দেখেনি তো?
আরে কে দেখেছে না দেখেছে ও ছাড়ো তো, তুমি আমাকে সব সময় স্যার বলো না, স্যার বলো না, স্যার বললে মনের মধ্যে কেমন করে।
তোমাকে আর স্যার বলবো না, বসো।
এই শালা পুলিশ আবার কি করতে এসছে?
গরমে তো মরি গেল, কে ফিস ফিস করে কথা বলছে কিছু তো ভালো বুঝতেও পারছি নি।
তাহলে চলি, যখন এসেছি একটু ভালোবাসা দাও।
ভালোবাসা দিব, অত তাড়া কিসের? আরে যা, আপনাকে আবার ওই পাশের বাড়ির বুবু ঢুকতে দেখেনি তো? বুবু যদি জানতে পারে আমাদের বাড়িতে কেউ ঢুকেছে, চিল্লি মাথায় করবে। আপনি এক কাজ করেন, বিছানার উপরে শুয়ে পড়েন, আমি আপনাকে র্যাক ফ্যাক দিয়ে ঢেকে দিচ্ছি, দি বুবুকে সামলে আসছি। যে আসুক আপনি একটাও কথা বলবেন না, হবে?
ঠিক আছে ঠিক আছে।
ও আপনি এসছেন, আসেন আসেন। ঠিক আছে, আপনি যখন চলে এসছেন, দিনকাল ভালো না, চৌকির ওপরে চুপ করে বসেন। আপনার জন্য আমি একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি, ওইটাকে নিয়ে আসি, তারপরে আপনাকে ভালোবাসা দিব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যাও।
Sayani, Sayani, আমাকে একা ঘরে রেখে এইভাবে দুইর বন্ধ করে দিলে কেন?
তুমি একা হবা কেনে? তোমার সঙ্গে আরো এখনো তিনজন আছে। ভালো করে চারিদিকটা একটু দেখো। কই পুলিশ বাবু, মরল সাহেব, আপনারা দুজন যখন বেরিয়েই পড়েছেন তাহলে বাক্সটা খুলুন, ওখানেও আরেকজন আছে।
Sayoni, তুমি বাইরে, আর এরা কারা?
এরা তোমার বন্ধু, এরা তোমার সাথে দেখা করতে এসেছে। আমার স্বামী যখন মরে যাচ্ছিল তোমাদের সবারই পা ধরে আমি কেঁদে বেরিয়েছি, কিন্তু তোমরা একজনও সাহায্য করোনি। আর আজ আমার স্বামী নাই, আর সেই সুযোগে তোমরা আমার সাথে দেখা করতে এসেছো। তোমাদেরকে আমি উচিত শিক্ষা দেওয়ার জন্য ডেকেছি।
আরে Sayoni, গেটটা খুলো। Sayoni, পাগলামি করো না। Sayoni, গ্যাস লোক কোথায়? আরে Sayoni, ও করো না। আরে আরে বন্ধ করো, বন্ধ করো, মরে যাবো। Sayoni, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। Sayoni, বন্ধ দাও। Sayoni, এ গেট ভাঙ, গেট ভাঙ, গেট ভাঙ, ভাঙ ভাঙ ভাঙ, গেট ভাঙ, গেট বাঁচাও Sayoni, বাঁচাও, গেট খুলো Sayoni, Sayoni গেট খুলো, বাঁচাও Sayoni.
Sayoni,
তোদের ক্ষমতা থাকা সত্ত্বেও তোরা যখন আমার স্বামীকে বাঁচাসনি, তখন আমিও তোদেরকে বাঁচাবো না। তাহলে বুঝলেন তো স্যার, এরাই হচ্ছে আমার স্বামীর আসল খুনি। আমার স্বামীর খুনিদের আমি উচিত শিক্ষা দিয়ে দিয়েছি। আমার কাজ শেষ হয়েছে, এবার আপনি আপনার কাজ শুরু করুন।